আরজিকর কাণ্ডে কেন এমন জনরোষের জন্ম দিল, সেই প্রশ্নই কিন্তু এই মুহূর্তে ঘুরপাক খাচ্ছে বর্তমান শাসক দলের অন্দরে। এই ঘটনার রেশ বর্তমানে শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, সারা দেশ তথা বিদেশেও এর প্রভাব লক্ষ্য করা গেছে। এই আন্দোলনে বর্তমানে ডাক্তার, সাধারণ মানুষ, শিক্ষক, কর্মচারী, বুদ্ধিজীবী, প্রাক্তন ডাক্তার, অ্যাডভোকেটরাও সামিল হয়েছেন। এর ফলে বর্তমান সরকারের অন্দরে কিন্তু মারাত্মক চাপের সৃষ্টি হয়েছে। একদম সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। বর্তমানে গণক্ষোভের ব্যাখ্যা খুঁজতে গিয়ে নানান মত উঠে আসছে তৃণমূলের অন্দরে। দলের একাংশ মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুরেই সাম্প্রতিক ঘটনা প্রবাহের নেপথ্যে বাংলাদেশের প্রভাব দেখতে পাচ্ছেন। আরজিকরের মতো পার্ক স্ট্রিট, কাটোয়া, কামদুনি, মধ্যমগ্রাম, ধূপগুড়ি এই ধরনের ঘটনা অনেকবার ঘটেছে, কিন্তু প্রতিবাদের ঢেউ এইভাবে উথলে পড়েনি কোনোদিন। প্রতিদিন যেন নতুন নতুন অংশের মানুষ সামিল হয়েই চলেছেন এই প্রতিবাদে। rg kar medical College ও হাসপাতালের ঘটনা কেন এমন জনরোষের জন্ম দিল, সেই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে শাসক দলের শিবিরে। প্রশাসনের তরফে এক একটা করে পদক্ষেপ হচ্ছে আর খেপে যাচ্ছে জনতা। যে জামানায় বারে বারেই অভিযোগ উঠেছে দল ও সরকারের কোনো ফারাক নেই, সেখানেই প্রশ্ন উঠেছে দল ও প্রশাসনের দূরত্ব কি বেড়ে গিয়েছে অনেক? গণক্ষোভের ব্যাখ্যা খুঁজতে গিয়ে নানা মত উঠে আসছে শাসক তৃণমূলের কংগ্রেসের অন্দরে। দলের একাংশ মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুরেই সাম্প্রতিক ঘটনা প্রবাহের নেপথ্যে বাংলাদেশেরই প্রভাব দেখছেন। সিপিএম, কংগ্রেস ও বিজেপিকে দোষ দিয়ে মমতা বলেছিলেন, বিরোধীরা ভেবেছে এখানেও বাংলাদেশ করবে। দলের এক পুরো প্রধানের মতে পাশের বাংলাদেশের ঘটনা এখন টাটকা। সেখানে দেখা গিয়েছে ছাত্রছাত্রীদের আন্দোলনের সঙ্গে পা মিলিয়ে রাস্তায় নেমে প্রচুর ভোটে জিতে আসা এবং ক্ষমতাশালী সরকারকেও নামিয়ে দেওয়া যায়। অরাজনৈতিক মানুষ বা রাজনৈতিক শক্তি সব অংশের উপরেই বাংলাদেশের ওই ঘটনা ছাপ ফেলেছে। তৃণমূল সূত্রের খবর, দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ মহলে ক্ষোভের সুরে বলেছেন, আরজিকর পরিস্থিতি সামাল দিতে রাজ্য সরকার ব্যর্থ। তার এই মতের সমর্থনও আছে শাসক শিবিরে। এক রাজ্য নেতার কথায়, দলের তরফে আমরাও বলছি বিচার চাই, দোষীদের শাস্তি চাই, কিন্তু সরকার বা প্রশাসনের কিছু পদক্ষেপে জনমানসে একটা ধারণা তৈরি হয়েছে কিছু যেন আড়াল করার চেষ্টা হচ্ছে। তার ফায়দা নিয়ে বিরোধীরা আসরে নেমেছে। এসবের জন্যই ক্ষোভ বড় আকার নিয়েছে। নইলে মুখ্যমন্ত্রীর ঘটনার পরের দিনই যেসব কথা বলেছিলেন তাতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসার কথা ছিল। বামফ্রন্ট জামানার শেষ দিকে একের পর এক ঘটনায় প্রশাসন যখন কার্যত দিশেহারা, সেই সময় আলোচনা ছিল সিপিএমের গণসংগঠন এবং রাজনৈতিক যোগাযোগের চেয়েও প্রশাসন নির্ভরতায় জোর দিতে গিয়ে সরকারের ভরাডুবি হল।
বর্তমান পরিস্থিতি এখন সেই পর্যায়ে না গেলেও পুলিশ এবং প্রশাসন নির্ভরতা নিয়ে প্রশ্ন আছে তৃণমূলেও। দলের একাংশের মতে, আরজিকর কাণ্ডে নিহত চিকিৎসক তরুণীর বাড়ির এলাকার হাওয়া বুঝতেও পুলিশ কর্তাদের কাছে বারবার খোঁজ নিয়েছেন দলের নেতারা। সাংগঠনিক বা দলীয় স্তরের পরিস্থিতি মোকাবিলায় জোর দেওয়া হয়নি। তৃণমূলের এক বিধায়কের আরও বক্তব্য, ভোটে আমরা জিতেছি ঠিকই, কিন্তু অন্যান্য ঘটনায় ক্ষোভ জমেছিল। যেমন পুরসভা এলাকা ধরে ধরে রাস্তা থেকে ছোট ছোট দোকানদার ব্যবসায়ীদের তুলে দেওয়া হয়েছে। এরা ক্ষিপ্ত, স্থানীয়ভাবে আমরা জানি। সুযোগ পেলে এই ক্ষোভ সরকারের বিরুদ্ধে বেরিয়ে আসবে। আরজিকরের ক্ষেত্রে সেটাও হয়তো একটা কারণ। কয়েক মাস আগে লোকসভা নির্বাচনে বেশিরভাগ পুর এলাকায় শাসক দলের ফল ভালো হয়নি। তৃণমূল নেতৃত্বের একাংশের মত, সাম্প্রতিক ক্ষোভ মূলত শহরাঞ্চলে ছড়িয়েছে। সামনে ছয়টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন হলে আবার তৃণমূলই জিতবে বলেও আমরা আশাবাদী। তবে লোকসভায় যে এলাকায় লিড আসেনি সেখানে পুরপ্রধান বা পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন অভিষেক। গণক্ষোভের আবহে সেই পদক্ষেপ কতদূর করা যাবে বা সঙ্গত হবে সেই প্রশ্ন উঠতে শুরু করেছে শাসক শিবিরের অন্দরে। প্রকাশ্যে তৃণমূল নেতৃত্ব অবশ্য বিরোধীদের উপরেই দোষ চাপাচ্ছেন। দলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদারের অভিযোগ, সমাজ মাধ্যমে অপপ্রচার করে উস্কানি দেওয়া হচ্ছে, বিশৃঙ্খলা তৈরি করে ফায়দা নিতে চাইছে বিরোধীরা। সিপিএমের রাজ্য সাধারণ সম্পাদক সেলিমের পাল্টা দাবি, স্বাস্থ্য দপ্তর এবং পুলিশকে দিয়ে অপরাধ ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে বলেই মানুষের এত বেশি রাগ, অনাস্থা। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশকে দেখে আতঙ্কবোধ করছেন, কিন্তু বাংলাদেশকে দেখে শিক্ষা নিচ্ছেন না। সমাজের সব অংশ থেকে প্রতিবাদ হচ্ছে, এই প্রতিবাদ আরও বাড়বে। পুলিশ প্রশাসন তাদের কৃতকর্মের জন্যই রোষের মুখে পড়ছে বলে দাবি করছেন বিরোধী দলনেতা suvendu Adhikari. বর্তমানে আরজিকর কাণ্ড নিয়ে এই মুহূর্তে রাজ্য রাজনীতি উত্তাল হয়ে রয়েছে। এই আন্দোলন পরবর্তীতে কোন দিকে মোড় নেয় সেটাই এখন দেখার। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।